দেশবিদেশে ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্যে training institute for chemical industries (TICI) এ প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানার কাজের উপযোগী শিক্ষানবিশ গ্রেড-২ নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী অবিবাহিত পুরুষ নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনের যোগ্যতা, শর্তাবলী এবং নিয়মাবলী নিম্নে দেয়া হল। অপারেটর ২৪৯ জন, ইলেকট্রিক্যাল টেকনোলজি ৯৯ জন, টেকনিশিয়ান মেকানিক্যাল গ মেশিন টুলস টেকনোলজি ২০১ জন, অটোমোবাইল ধ refrigeration and air condition technology ৪৬ John, welding and fabrication technology ৬৭ John, technician drafting and civil wood working technology ২৭ জন। সাধারণ শর্তাবলী। আগামী ২-৪ মার্চ ২০২৫ থেকে অনলাইনে নিয়মাবলী অনুসরণ করে আবেদন ফরম পূরণ করা যাবে। নিয়মাবলী অনুসরণ করে পরীক্ষার ফি বাবদ ৫৬ টাকা আবেদন করার ৭-২ ঘণ্টার মধ্যে জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ২০ এপ্রিল ২০২৫ পর্যন্ত।